ওয়াশিংটন আমদানিকৃত চীনা পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক আরোপের কয়েক মিনিটের মধ্যে আমদানিকৃত মার্কিন পণ্যের ওপর পনেরো শতাংশ শুল্ক আরোপ করেছে বেইজিং। মঙ্গলবার থেকে এই শুল্ক কার্যকরও করা হয়েছে। গত বিশ জানুয়ারি শপথ গ্রহণের আগে থেকেই চীন, কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক আরোপের হুমকি দিয়ে আসছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণের পর তিনি ঘোষণা করেন, কানাডা ও মেক্সিকোর পণ্যের ওপর পঁচিশ শতাংশ এবং চীনা পণ্যের ওপর দশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। পরে সোমবার শেষ মুহূর্তে কানাডা ও মেক্সিকোর পণ্যের ওপর শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেন ট্রাম্প, কিন্তু চীনা পণ্যের ক্ষেত্রে তা জারি রাখেন। ফলে আন্তর্জাতিক সময় মঙ্গলবার রাত বারোটা এক মিনিট থেকে যুক্তরাষ্ট্রে আমদানিকৃত সব চীনা পণ্যের ওপর দশ শতাংশ অতিরিক্ত শুল্ক কার্যকর হয়ে যায়। এদিকে যুক্তরাষ্ট্রে বর্ধিত শুল্ক কার্যকর হওয়ার কয়েক মিনিটের মধ্যে যুক্তরাষ্ট্রের কয়লা ও এলএনজি গ্যাসের উপর অতিরিক্ত পনেরো শতাংশ এবং অপরিশোধিত তেল, কৃষিকাজের যন্ত্রপাতি এবং গাড়ির ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক জারি করে বেইজিং। এক বিবৃতিতে চীনের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বেইজিং ইতিমধ্যে ইন্টারনেট সার্চ ইঞ্জিন গুগলের মালিক অ্যালফাবেট অ্যালফাবেটের বিরুদ্ধে একচেটিয়া ব্যবসার তদন্ত শুরু করেছে এবং কেলভিন ক্লেইন, বায়োটেকনোলজি কোম্পানি ইলোমিনা সহ বেশ কয়েকটি মার্কিন ব্র্যান্ডকে সন্দেহভাজন ও অনির্ভরযোগ্য তালিকাভুক্ত করেছে।